নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। আলোচনা করছি বৃহস্পতি এবং রবির সংযোগ নিয়ে। আপনারা জানেন বৃহস্পতি মে মাসের 14 তারিখে প্রবেশ করেছেন আপনার ঠিক দশম ঘর অর্থাৎ মিথুন রাশিতে। সেখানে রবি প্রবেশ করতে চলেছেন 15ই জুন 2025। রবি এই রাশিটিতে অবস্থান করবে প্রায় এক মাস, 16ই জুলাই 2025 পর্যন্ত। এবং এই একটি মাসের মধ্যে রবি বৃহস্পতির একটি খুব পজিটিভ ভাইবস প্রায় প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমরা পৃথক পৃথক অ্যাসপেক্টে, পৃথক পৃথক ইভেন্টে লক্ষ্য করতে পারবো। আমি যদি ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করি যে কেন পৃথক পৃথক ইভেন্ট। ধরুন একজন পুরুষ, তিনি একজন ভালো বাবা তার মেয়ের কাছে, তিনি একজন ভালো ভাই তার দাদার কাছে, তিনি একজন ভালো দাদা তার ভাইয়ের কাছে। তার মানে একই মানুষ, কিন্তু ডিফারেন্ট ইভেন্টে ডিফারেন্ট মানুষের জন্য তার ধারণা, তার কনসেপ্ট, তার বন্ডিং, তার রিলেশনশিপস অল আর ডিফারেন্ট, সেগুলো পৃথক। তেমনই রবি বৃহস্পতির একটি সংযোগ কারোর দশমে, কারোর নবমে, কারোর একাদশে। সো দশম ভাব কর্মভাব, আমাদের কেরিয়ার, প্রফেশন, বিভিন্ন রকম বিষয় আমরা 10th house থেকেই দেখি, 10th ভাব থেকে দেখি। তবে 10th house and 10th ভাব এক নাও হতে পারে। অনেক সময় দেখা যায় বিশেষ করে কেপি অ্যাস্ট্রোলজিতে, কারণ ওখানে তো ইকুয়াল হাউস ডিভিশন ব্যবহার কম করা হয়, প্লাসিডাস হাউস ডিভিশনটাকে গুরুত্ব দেওয়া হয়। তো সেক্ষেত্রে 10th house and 10th ভাব পৃথক হতে পারে, that may possible. চলুন এবার আমরা খুব ভালোভাবে ডিটেলসে বোঝার চেষ্টা করি। কি বোঝার চেষ্টা করব? যে কন্যা রাশির এই সংযোগ, এই মহাসংযোগ কেমন ফল দেবে। ফার্স্ট বলি, যারা গভর্নমেন্ট জব করেন, কন্যা রাশি গভর্নমেন্ট জব করেন, অসম্ভব ভালো সময়। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা গভর্নমেন্ট অফিসিয়ালস আছেন এবং কন্যার বেশ কিছু জাতক জাতিকারা খুব ভালোভাবে গভর্নমেন্ট জব করেন, খুব ভালোভাবে মানে এটা আবার কেমন কথা, ভালো পদে কাজ করেন, তো ভেরি সিগনিফিকেন্ট, খুব ভালো পদাধিকার আমরা কিন্তু লক্ষ্য করতে পারি যাদের রাশিটি হচ্ছে কন্যা, খুব ভালো পদ আছে।
কন্যা রাশির ক্ষেত্রে কিছু কিছু জায়গায় এত ভালো পদের জায়গা আপনি দেখতে পারবেন না, that's really amazing. অসম্ভব একটা পজিটিভিটির জায়গা ক্রিয়েট করে দেয়। এবং আরো একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সংযোগ, যারা গভর্নমেন্ট জব করেন টিচিংয়ে, এডুকেশনাল রিলেটেড টিচিং জবে যারা রয়েছেন, কিংবা যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশন রিলেটেড টিচিং জবে জন্য ট্রাই করছেন for last 5 years or 6 years or maybe more than that time, তাদের একটা ভালো অপরচুনিটিস আসবে। এই সময় কোনো ফর্ম ফিল আপ, এই সময় কোনো এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নেওয়া, এই সময় কোনো এক্সামিনেশন ইভেন দেওয়া, এই সমস্ত বিষয় will get a great impact on you. আপনি একটি ভালো প্রভাব আপনার জীবন চক্রে, আপনার জীবন শৈলীতে তৈরি করতে পারবেন। And I can give you the surety for that. I can give you the assurity also যে না, that will be a very great timing for you. So এটা আপনাদের একটা ভালো প্রভাব দেবে। আবার একটা জিনিস লক্ষ্য করুন, যারা যুক্ত রয়েছেন সমাজ সংস্কারক হিসেবে, আজকে আপনি যুক্ত আছেন সোশ্যাল কাজে, আপনি পশু প্রাণীদের কথাও ভাবেন, আপনার একটা অর্গানাইজেশন বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আছে যেটি সমাজ সংস্কার করে, সমাজের মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, যার মূল লক্ষ্য হচ্ছে সমাজের কিছু পজিটিভ ভাইবস ক্রিয়েট করা। অ্যান্ড I must say, এই সংযোগ, এই সঞ্চার that can be very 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 effective for you guys, যেটা আপনাদের জন্য অনেক বেশি ভালো প্রতিপন্ন হতে পারে, অনেক বেশি পজিটিভ প্রতিপন্ন হতে পারে। তার একটা স্ট্রং ভাইবস আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, তার একটা স্ট্রং পজিটিভিটিস আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই জায়গাটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, জীবনে সমস্যা থাকবেই, কিন্তু সমস্যাগুলোকে সমাধান করে চলার নামই হলো জীবন। আজকে কন্যা রাশির টেনতে এত ভালো সমন্বয় আমরা কিন্তু বহু বছর পর দেখছি, প্রায় এক বছর পর, সিগনিফিকেন্টলি প্রায় 12 বছর পর। অনেকে বলতে পারেন দাদা 12 বছর, প্র্যাকটিক্যালি তাই, কারণ মিথুনে বৃহস্পতিই তো 12 বছর পর প্রবেশ করলেন। তাহলে মিথুন রাশিতে বৃহস্পতির সাথে যে প্ল্যানেটারি কম্বিনেশন তৈরি হোক, সেটা অলমোস্ট 12 ইয়ার্স লেটার তৈরি হচ্ছে, এটা মেন্টালিটিতে রাখবেন। সো আমি মনে করি যাদের দীর্ঘদিনের বাধা, দীর্ঘদিনের একটা গ্লানি, দীর্ঘদিনের একটা সমস্যা যেটার মধ্যে দিয়ে আপনাকে চলতে হচ্ছে, যেখানে গভর্নমেন্ট কোনো একটা কাজ you want to do but you failed, আপনি করতে চান বাট আপনি ব্যর্থ হচ্ছেন, এরকম প্রবলেম যাদের আছে, আমি কিন্তু মনে করি তাদের ক্ষেত্রে বেশ বেশি পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা এডুকেশন নিয়ে ভাবছেন, দেখুন রবি না ইগোকেও রিপ্রেজেন্ট করে, আপনাকে রিপ্রেজেন্ট করে রবি। রবি হচ্ছে অহং, আমি, আমিত্ব, এই বিষয়টা রবি দ্বারা রিপ্রেজেন্ট হয়। But sun is the soul of all, প্রত্যেকের আত্মা হচ্ছে এই রবি। তাই রবির মাধুর্যতা অনেক বেশি। বৃহস্পতি দেবগুরু, তাহলে গুরুর সঙ্গে যখন রাজার অবস্থান, ভালো আইডিয়াস, ভালো সিদ্ধান্ত আসবে। গুরু চাইবেন যে রাজা ভালো সিদ্ধান্ত, ভালো আইন, ভালো রুলস অ্যান্ড রেগুলেশন প্রণয়ন করুক, ভালো পরামর্শ গুরু দেবেন, যাতে বেটার জায়গাটা, কোয়ালিটিপূর্ণ জায়গাটা আরো বেশি ডেভেলপ করা যায়। তো আমি আপনাদের কার্যত একটা বিষয় বলে দিচ্ছি, বলে রাখছি, একটা কোয়ালিটি জায়গা আপনারা কিন্তু 100% তৈরি করতে পারবেন। একটা কোয়ালিটি জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু হিউজ পরিমাণে দেখতে পাচ্ছি। দশমে বৃহস্পতির সংযোগ যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে গোলযোগ আছে, বিশেষ করে ভালো করে শুনুন, পিতার সম্পত্তিকে কেন্দ্র করে, যদিও 10 থেকে আমরা পিতার সম্পত্তি ডিরেক্টলি দেখি না, হ্যাঁ পিতার সম্পত্তিকে কেন্দ্র করে যারা অশান্তিতে আছেন, যারা ঝামেলায় আছেন, যারা প্রবলেমের মধ্যে আছেন, তাদের গ্রোথ হবেই, তাদের অপরচুনিটিস বাড়বেই। I can give you the surety, definitely এই জায়গা থেকে একটা ভালো প্রভাব পাবে। আবার দেখুন যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক অশান্তি প্রচুর, কোনো না কোনোভাবে পারিবারিক জায়গা মেনটেন হচ্ছে না, দুটো কারণ, একটা তো সম্পত্তি, আর একটা হলো শত্রুতা, তাদের কিছুটা রিল্যাক্সেশন আসবে। দেখুন ধনভাবে ইমপ্রুভমেন্ট হবে কন্যার, আর্থিক বেনিফিটেড হওয়ার জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা খুব ডিস্টার্বড, অর্থনৈতিকভাবে গ্রোথ হচ্ছে না, অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট হচ্ছে না, একটা আর্থিক বাধা, একটা আর্থিক টানাপোড়েন, একটা আর্থিক অশান্তির জায়গাটা ক্রমশ থেকে যাচ্ছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। তাহলে আর্থিকভাবে পিছিয়ে যারা রয়েছেন যাদের অর্থনৈতিক ডিস্টারবেন্স অ্যান্ড সো বিষয়বস্তুগুলো অত্যন্ত পরিমাণে যন্ত্রণা দেয়, তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমি আপনাদের বলে দিচ্ছি পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা 100% বৃদ্ধি হবে। এতটুকু শিওরিটি রাখতে পারেন, এতটুকু অ্যাসিউরিটি কিন্তু রাখতে পারেন। মাথায় রাখতে হবে পরিস্থিতি যাই হোক না কেন চেঞ্জ আছে। আর রবি বৃহস্পতির সংযোগ আপনার এডুকেশন, আপনার প্রফেশনে কোনো গুরুজনের সাপোর্ট, অনেকেই চাকরি করেন খুব টেনশনে করেন, কারণ মাঝে মাঝে এত শত প্রবলেম আসে এবং এই চাকরি চলে যাবে, এই জব ল্যাক হয়ে যাবে, বিভিন্ন রকমের টেনশন। এই জায়গাগুলো থেকে অনেকটা অনেকটা I can say betterment আপনারা পাবেন, অনেকটা অশান্তি মুক্তির সম্ভাবনা রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আমি আশা রাখি বৃহস্পতি এবং রবির সংযোগ আপনাদের কর্মজীবনকে অনেক রকমভাবে শুভ প্রভাব বিস্তার করবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।